আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন জানাবেন কমেন্টে। আসলে আমি প্রতি বছরের ন্যায় এবারও ভুট্টা লাগাচ্ছি। এবার একটু দেরি হয়ে গেল ভুট্টা লাগানোটা, অনেক কাজের ব্যস্ততার কারণে হয়তো সময় মতো লাগাইতে পারিনি, তারপরও লাগাচ্ছি। সকলেই দোয়া করবেন যেন ভালোভাবে ফসলটি আল্লাহ পাক আমার বাসায় তুলাই দেয়। ওই দিকটা লাগায় আসলাম, এখন এই দিকটা লাগাচ্ছি, একটু লাগালেই শেষ।